দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি কুয়ালালামপুরের বুকিত বিনতাং শাহ আলম আইসিটি পার্কে। এই আইসিটি পার্কটা আলোয় আলোকিত, বিভিন্ন আলোয় সজ্জিত সাজিয়েছে চীনা বর্ষপূর্তি উপলক্ষে। এটা মূলত বাচ্চাদের পার্ক, কিন্তু এখানে প্রচুর ধরনের বিভিন্ন ধরনের রাইড আছে এবং প্রচুর মানুষ এখানে আসছে। মূলত চীনা চার দিনের ছুটি, এই ছুটি উপলক্ষেই মানুষের ব্যাপক ভিড় এখানে জমাত হয়েছে। তবে আমার কাছে খুবই ভালো লাগছে, বিশেষ করে এখানকার ঢুকে ঢোকার যে গেটটা সেটা অসাধারণ। দর্শক, আপনাকে বলে রাখি যে এখানে ঢুকতে কিন্তু কোনো টাকা লাগে না, শুধুমাত্র রাইডের জন্য আলাদা আলাদা রাইডের জন্য আলাদা আলাদা টাকা লাগে। আপনি কুয়ালালামপুর থেকে এখানে বিভিন্ন মাধ্যমে আসতে পারেন, ট্যাক্সিতে আসতে পারেন, বাসেও আসতে পারেন, মেট্রোতেও আসতে পারেন। সকল ধরনের সুবিধা কিন্তু এখানে আছে আসার জন্য, এবং এই সকল ধরনের সুবিধার জন্যই এখানে প্রচুর মানুষ। এই আইসিটি পার্কের সামনেই হোটেল হিলটন, মূলত এটা এলিট এরিয়া, এলিট এরিয়া প্রচণ্ড ভালো লাগার একটা জায়গা। আমি আহ্বান করি যারা বাংলাদেশ থেকে এই Malaysia তে আসবেন তারা অবশ্যই আপনি এই জায়গাটা ঘুরে যাবেন, দেখতে খুবই ভালো লাগবে, খুবই চমৎকার, অসম্ভব সুন্দর একটা জায়গা। সবাইকে ধন্যবাদ। নতুন কোনো জায়গায় আপনাদের নিয়ে যাবো আবার।